নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো তোমাদেরকে আজকে কি দেখাবো, আজকে তোমাদেরকে egg chicken thorka recipe দেখাবো। তা আমি কেমন করে করি সেটাই তোমাদের দেখাচ্ছি। আশা করি তোমরা সবাই বাড়িতে ভালোই করতে পারো। আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা এখানে আমি দেখো কুকারেতে দুটো সিটি দিয়ে নিয়েছি, তরকার ডালটা সিদ্ধ করে নিয়েছি। আমি এটা প্যাকেট তরকার ডাল নিয়েছি, যেটার মধ্যে ওই রাজমা, ছোলার ডাল, তরকার ডাল একসঙ্গে মেশানো থাকে। তোমরা চাইলে অবশ্যই সবুজ কড়াইয়ের ডালটা নিতে পারো আর তার সঙ্গে একটু ছোলার ডাল মিশিয়ে করতে পারো। তো আমি প্যাকেট ডালটা নিয়েছিলাম। তা দেখো ওর মধ্যে আমি কড়ার মধ্যে একটু তেল গরম করে দিয়েছি, করে দিয়ে পেঁয়াজটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নেবো। আগে আমি চিকেনটাকে একটু কষিয়ে নেবো। তো ভালো একটুখানি পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নেবো। তোমরা বাড়িতে কীভাবে বানাও আমার সঙ্গে অবশ্যই শেয়ার করো। আর কারা কারা বাড়িতে বানিয়ে খেতে ভালোবাসো সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবে না, কমেন্টে অবশ্যই জানিও। আর আমার রেসিপিটা তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু জানাবে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো দেখো এর সঙ্গে আমি একটুখানি আদা আর রসুন বাটাটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেবো, নিয়ে তারপরে চিকেনগুলো দিয়ে ভালো করে কষাবো। তা দেখো দোকানেও তো আমরা তড়কা কিনতেই পারি, কিনে আনতেই পারি, কিন্তু আমার মনে হয় বাড়িরটা করে খাওয়াটাই ভালো। বাড়িতে স্বাদটাও ভালো হয় আর পুরো মানে ভালো জিনিসটা খাওয়া যায়। কিন্তু দোকানেরটা অনেক সময় তো বাসি থাকে বা বেশি তেল মশলা ওরা ব্যবহার করে না। সবসময় যেন তেল মশলা খাওয়াটাও শরীরের জন্য ভালো না। তা আমি একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিলাম, নিয়ে একটু মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তা তোমাদের কী মত আমাকে একটু জানিও তো, দোকানেরটা খাওয়া ভালো না বাড়িতে তৈরি করে খাওয়াটা ভালো? দোকানেরটা মাঝে মাঝে খেতে ইচ্ছা হয়, সে খাওয়া যেতেই পারে, কিন্তু সব সময় তো খাওয়াটা উচিত না। তা আমার মনে হয় বাড়িতে একটু অল্প তেল মশলা দিয়ে তৈরি করে খাওয়াটা ভালো, সবাই মিলে একটু বেশিও হয়, তাই না? সবসময় পয়সা দিয়ে সবাইকার বাজেটও থাকে না কিনে খাওয়াটা। তা আমি এই দেখো চিকেন এখানে 6-7 টুকরো চিকেন নিয়ে নিয়েছি। আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে একটু নুন আর একটু ভিনিগার মিশিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপর আমি মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এটা আমার চিকেনটা সিদ্ধ হয়ে গেলেই আমি খুন্তি দিয়েই এইগুলোকে একটুখানি করে ছোটো ছোটো টুকরো করে কেটে নেবো। আমি আলাদা টুকরো করলাম না, একবারে কষাতে কষাতেই আমার সিদ্ধ হয়ে গেলে এগুলোকে টুকরো করা হয়ে যাবে খুন্তি দিয়েই। তো একটু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। দেখো আমার চিকেনটা কষিয়ে নিয়েছি আর খুন্তি দিয়ে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর এখানে দুটো ডিমের ভুজিয়া করে আমি রেখে দিয়েছি। তাই এইদিকে কড়ার মধ্যে আমি একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে আগে পেঁয়াজটা একটু সুন্দর করে ভেজে নেবো। বেশি আমাদের ভাজার দরকার নেই, হালকা গোল্ডেন কালার চলে এলেই আমরা এর মধ্যে এই যে একটু দুটো লঙ্কা কুচি আর একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেবো। তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে লঙ্কা অবশ্যই ব্যবহার করবে, তোমরা গোলমরিচও ব্যবহার করতে পারো। আর বেশি ঝাল খেতে পছন্দ করলে লঙ্কা দিতেই পারো। তো আমার মনে হয় তরকাতে একটু লঙ্কা কুচি দিলেই ভালো লাগে।
তোমরা যে যেমন পছন্দ করো অবশ্যই সেইভাবেই করবে, কোনো অসুবিধা নেই। তা দেখো এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিলে কি হয়, ভালো করে আমার ওগুলো পেঁয়াজ টমেটো এগুলো ভালো করে মজে যায়। তা ভালো করে আমি একটুখানি এগুলো ভেজে নিচ্ছি নাড়িয়ে চাড়িয়ে। তো তোমরা কেমন করে বাড়িতে তৈরি করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমার রেসিপিটা কেমন লাগলো সেটাও অবশ্যই জানিও। তো দেখো আশা করি এইভাবে করে খেলে তোমাদের ভালোই লাগবে। আমার মনে হয় একবার বাড়িতে অবশ্যই বানিয়ে তোমরা করে খেয়ে দেখো। তো দেখো ভালো করে আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি এবার একটা একটা করে সব অ্যাড করে দেবো। এই যে একটু আদা আর রসুন, এই দুটোকে আমি একটু অ্যাড করে দিলাম। করে দিয়ে এবারে ভালো করে একটু কষিয়ে নেবো মশলাটা তেল ছাড়া অবধি সুন্দর করে। তোমরা এটা ইচ্ছা করলে চাইলে ওই আদা আর রসুনটাকে একদম গ্রেট করে বা কুচিয়েও চাকু দিয়ে সরু সরু করে কুচিয়েও দিতে পারো। কিন্তু আমি একবারেই মাংসের জন্য ওটা মানে চিকেনটার জন্য একবারে বেটেছিলাম বলে একবারেই এটা করে নিয়েছি। তা একটু হলুদ দিয়ে দেখো কত সুন্দর কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে আমার মশলা দিয়ে। তারপর একটুখানি বাড়িতেই আমি যেটা করে রাখি ধনে জিরে গুঁড়ো, তো সেটাকেই দিয়ে দিলাম। আর এই মশলাটা দেখছো, এটা আমি যে তরকার ডালের প্যাকেটটা কিনেছিলাম তার ভেতরে এই মশলাটা দেওয়া ছিল, তার জন্য এই মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে কষিয়ে নেবো, সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে ডালটা আমি অ্যাড করে দেবো। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর তেল ছেড়ে গেছে আর কালারও এসে গেছে। তা আমার হলুদ দিয়েই করছি, কোনো রকম কিন্তু কালার ফুড কালার অ্যাড করিনি। বাড়িতে খাবো, একদম ভালোভাবেই খেতে চাইছি, আমি কোনো ফুড কালারের মধ্যে অ্যাড করতে চাইছি না। তোমরা চাইলে অ্যাড করতে পারো, কিন্তু আমার মনে হয় বাড়িতে অত ফুড কালার অ্যাড না করাই ভালো। এই যে তরকার ডালটা দিয়ে দিয়েছি, সিদ্ধ করা তরকার ডালটা দিয়ে দিয়েছি, আর ওর মধ্যে চিকেন আর ডিমটাও অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে তোমার এই নুনটা একবার ফুটে গেলে নুনটা চেক করে নেবে, যদি নুন লাগে দেবে, কারণ আমার চিকেনের ডালে সবচেয়ে নুন দেওয়া, ডালটা আমি সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। একটু ঢাকা দিয়ে জোরে ফুটতে দেবো। আর এই দেখো কাসৌরি মেথিটা আমি ওই ঢাকনার উপরেই দিয়ে গরম করে নিচ্ছি। আমার মনে হয় আলাদা করে চাটুতে গরম করার থেকে এইভাবে গরম করলে কসুরি মেথির টেস্টটা ভালো পাওয়া যায়, তার জন্য আমি ওইভাবেই গরম করে নিলাম। নিয়ে একটু হাতের মধ্যে ক্র্যাশ করে নিলেই হয়ে যাবে। তো দেখো আমার তরকাটা কত সুন্দর ফুটে গেছে। আমি তার উপরে এখন এই কাসৌরি মেথিটা দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রাখলেই কিন্তু আমার একদম তরকাটা একদম রেডি। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও, খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তোমাদের একটা লাইকই কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও করার অনেক অনেক মনে জোর যোগায়। অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তা দেখো আমার সার্ভের জন্য একদম রেডি, কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর এটা যত ঠান্ডা হবে আরও গাঢ় হয়ে যাবে। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। Tata, bye.